ইনফেকশন জনিত জায়গায় পানি লাগানো সম্পূর্ণ নিষেধ, ডাক্তার সাহেব বলেছেন। এখন ফরজ গোসলের বিধান কি? ফরজ গোসলের বিধান হলো ওই জায়গাটা কিছু লাগানো যায় কিনা, টেপ জাতীয়, যার মধ্যে পানি প্রবেশ করবে না, তাহলে ভালো হয়। এটা আগে লাগাই দেন, দিয়ে গোসল করে ফেলেন। গোসল শেষ হওয়ার পরে ওটা আবার কি করেন, খুলে ফেলেন, আপনার গোসল হয়ে যাবে। ওজরে আল্লাহ তাআলা ওজর আপত্তিতে, বিপদে আপদে, অসুখে বিসুখে আল্লাহ তাআলা বান্দাকে সব রকম ছাড় দিচ্ছেন, কোথাও আটকান নাই। তিনি কোরআনে বলে দিয়েছেন, আমা জাআলা আলাইকুম ফিদ-দীন মিন হারাজ, আমি তোমাদের জন্য আমার দ্বীনের মধ্যে কোনো সংকীর্ণতা রাখি নাই। তো দিন দিন পালন করতে যায় তুমি অসুস্থ হয়ে গেলে, বিপদে পড়ে গেলে, এটা আল্লাহ রাখেন না। কিন্তু ওই লোকের ওই জায়গায় ধোয়ারই দরকার নেই, যে বাকি জায়গা তো ধুতে হবে। হ্যাঁ, তোর জন্য কোন একটা ব্যবস্থা নিতে হবে কিন্তু ওই জায়গাটা না ভিজে, যে ব্যবস্থায় সে নিক, অথবা পানি ঢেলে দিল, ওই জায়গা খালি রেখে অল্প অল্প করে, পানি না না ঢেলে আরো সুবিধা হয়, একটা গামছা তোয়ালে ভিজাই নিয়ে বাকি চারিপাশে মুছে দিল, ওই জায়গাটা গ্যাপ রাখলো। কথা বলছেন না? তত হয়। চুল দাড়িতে কলব, কলব না, কলব তো হার্ট, প দিয়ে কলব ব্যবহার করা নিষেধ কিনা, এখানে কোন কালারটা বলা হয়নি, বয়স কত তাও বলা হয়নি, কয়েকটা জায়গায় অস্পষ্ট রয়ে গেছে, এজন্য আমার অনেক কথা বলতে হচ্ছে। যদি বয়স চল্লিশের কম হয় বয়স, তাহলে পিওর কালো সহ সে যে কোনো কলব লাগাইতে পারে, পিওর কালো সহ। ওই সাদাটা রোগজনিত, বার্ধক্যজনিত না, শরীয়ত। আর যদি তার বয়স চল্লিশ পার হয়ে থাকে, তখন পুরুষ হোক মহিলা হোক, পিওর কালো মাকরু তাহরিমা, মাকরু এটা পারবে না। হ্যাঁ, পিওর কালো বাদ দিয়ে মেহেন্দি হোক, গাঢ় সবুজ হোক, অন্য যে কোনো কালার হোক, এটা শরীয়ত নিষেধ করে নাই। চল্লিশের পরে শুধু একটা বাদ দিতে হবে, পিওর কালো।
তবে যে ব্যক্তি আল্লাহ রাস্তায় জেহাদ করতেছে কাফেরদের মোকাবেলায়, তার জন্য নব্বই বছরেও পিওর কালো জায়েজ রাখা হয়েছে। কারণ দুশ্মনরা যে সাদা দাড়ি দেখে দুশ্মনের হিম্মত বেড়ে যায়, কারে বুড়া, এক বুড়া বুঝতে দেওয়া যাবে না, আগে যেন ভয় পায়, দাদা এই বেটা তো জোয়ান, পারবো নাকি আমি, উপড়ে গেল। এই হলো মাসলা। অনেকে বলে বিবি জোয়ান থাকলে তার জন্য কালোটা জায়েজ আছে, কিন্তু তাদের মন গড়া মশলা, শরীয়ত। দুই ব্যক্তির মধ্যে একজন ব্যাংক থেকে লোন নিয়ে অংশীদারিত্বের ভিত্তিতে গাড়ি কিনল। এখন এই ব্যক্তির সাথে অপর ব্যক্তি কি অংশীদার হিসেবে থাকলে তার কোনো সমস্যা আছে? লাভ লস ফিফটি ফিফটি। দেখতে হবে ব্যাংক থেকে লোন নিল, তার কি দুনিয়াতে আর কোনো সোর্স হলো না? যে দুনিয়াতে আর কোনো কর্জ নেওয়ার সোর্স পাইল না, তার জীবন ধারণের আর কোনো ব্যবস্থা নেই, সে যদি সুদভিত্তিক লোন নেয় তো আল্লাহর দরবারে মাপ পাবে বলে আশা করা যায়। আর চলো না, তার চলার ব্যবস্থা আছে। এটা বেশি পয়সা অর্জন করার জন্য, বেশি পয়সা একটা ধান্দা আছে না মানুষের, চলতেছে, কোনো অসুবিধা নেই, কিন্তু কোটিপতি হইতে হবে। আর লিখে রাখছে কোটিপতি চেয়ারে বসবেন কে আসে, বড় বড় একটা সাইনবোর্ড লাগাইছে, তো চেয়ার রাখছে ওখানে আর সবাইকে দাওয়াত দিচ্ছে, ওই চেয়ারে বসার খেয়াল। এ যদি সুদভিত্তিক লোন নেয় এটা যায় যাবে, ও ডুববে, ওর সাথে অংশীদারিত্বে গেল, এও ডুববে, এও ডুববে। একজন তখন হারাম, তো ওই অঙ্কের মতো পুরোটাই নষ্ট হয়ে গেল। হ্যাঁ, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উনি বেশি বড় বা মুরব্বী, ইমাম বুখারী রহমাতুল্লাহ মুরব্বী ছিলেন? কে মুরব্বী ছিলেন? আবু হানিফা সাহেবের ছাত্র হলো আবু ইউসুফ। কে? আবু ইউসুফের ছাত্র হলো ইমাম শাফি। ইমাম শাফির ছাত্র হলো ইমাম আহমদ বিন হাম্বল। ইমাম আহমদ বিন হাম্বলের ছাত্র হলো ইমাম বুখারী।
এখন আপনার নিজেরাই মিলাই নেন কে মুরব্বী, বুখারী মুরব্বী না আবু হানিফা মুরব্বী? হ্যাঁ, ওরা কিসের আহলে হাদিস? আমরাই তো আহলে হাদিস। ওরা কি হাদিস জানে? ওরা আসলে আহলে হাদিস না, আমরা। ওরা হলো নামধারী। তাহলে কয়জনের পরে আসলো? ইমাম সাহেব পরে আবু ইউসুফ, আবু ইউসুফের পরে শাফি, শাফির পরে আহমদ, আহমদ বিন হাম্বলের পরে বুখারী। আবু হানিফা আর ইমাম বুখারীর মাঝখানে কয়জন আছে? এই ব্যাপারে আমার একটা পার্চা আছে, বুঝছেন না? সে পার্চাতে দেখানো হয়েছে সিয়াসত তালরা এই যে ছয়টা বিশুদ্ধ কিতাব, এরা কে কোন মাযহাবের ছিল। এছাড়া আরো অনেক হাদিসের কিতাব আছে, তারা কোন মাযহাবের। অনেক বড় বড় তাফসীরের কিতাব আছে, তারা কোন মাযহাবের। অনেক বড় বড় ফিকার কিতাব আছে, মাসাইলের কিতাব, তারা কোন মাযহাবের। এই পর্যায়ে যত বড় আলেম পয়দা হয়েছে এই উম্মতের মধ্যে, এদের সবাই, সে মুহাদ্দিস হোক, সে ফিকাবিদ হোক, সে তাফসীরবিদ হোক, তো মাযহাবটা উল্লেখ করে দেওয়া হয়েছে। যে বলা হয়েছে যত বড় বড় ব্যক্তিত্ব গেছে, কোন একজন এরকম নেই যে মাযহাবের বাইরে ছিল, একজন নেই। এই প্রশ্ন আসছে এখানে? আসে নাই? তোমরা আনো, তাহলে সবাইকে দাও, ওটা বুঝুক মাযহাবের বাইরে কোনো লোক নেই। বংশালে কয়েকটা লোক ছাড়া মাযহাবের বাইরে কোনো লোক নেই। কালকে আমি চাঁদপুরে বলতেছিলাম যে এক লোকের পিঠ পূজা ছিল, পূজা বোঝেন না, বাঁকা আছে, তো তাকে দুটা অধিকার দেওয়া হয়েছে যে আপনি একটা অধিকার অবলম্বন করেন, দুটার যে কোনো একটা। একটা হলো যে আপনার পিঠ সোজা হয়ে যাবে, আর ডাক্তারি ভাবে হোক, যে কোনো দোয়া দরদ করে হোক, পিঠ কি হয়ে যাবে, সমান হয়ে যাবে, সব মানুষের যেরকম, এটা আপনি অবলম্বন করতে পারেন। দুই নম্বর হলো সারা দুনিয়ার মানুষের পিঠ আপনার মতো এরকম বাঁকা হয়ে যায়, তা আপনি কোনটা নেবেন? তো সে লোকটা বলল, আমি চাই সারা দুনিয়ার মানুষের পিঠ আমার মতো হয়ে যায়। আর এক একটা সোজা করা সহজ ছিল, ট্র্যাকশন দিয়ে তো সোজা করা যেত, কিন্তু সারা দুনিয়াটা বাঁকা করা, সব লোকের হাসপাতালে ভর্তি করতে হবে হাড্ডি বাঁকা করতে, ট্র্যাকশন দিবে কে? ওটাও তো বাঁকা করতে হবে।
দেখেন এই পিঠ চাড়ার ব্রেন চাড়া হয়ে গেছে, ব্রেন কি হয়ে গেছে? আহলে হাদিসের এই অবস্থা। তারা কয়জন দাবি করতেছে আমরা হলো মুসলমান, আর দুনিয়ার সমস্ত মুসলমান কাফের। এটা হয়? তোমরা কয়জন মুসলমান আর সব কাফের? সব মুমিন আছে, তোমরা মুমিন না, তোমরা ইমানটা ঠিক করো। সারা দুনিয়া মুমিন আছে, তোমরা তোমাদের ঈমান সহি নেই। বুঝছেন কথা? একজন লোক থেকে টাকার বিনিময় কিছু সুদ নেওয়া হয়েছিল, এখন লোকটাকে পাওয়া যাচ্ছে না। উক্ত টাকা মসজিদ মাদ্রাসায় সওয়াবের নিয়ত না করে দেওয়া যাবে কিনা? যাবে। ওই ব্যক্তিকে সব পৌঁছানোর নিয়তে যদি তাকে না পাওয়া যায়, তাকে বা তার কোনো ওয়ারিশ না পাওয়া যায়, তাহলে ওই ব্যক্তিকে সব পৌঁছানোর জন্য যে কোনো ভালো কাজে আপনি খরচ করতে পারবেন, সবটা সেভাবে। ইকরা শব্দটি একটি সহজ শব্দ, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা কেন বলতে পারেননি? দয়া করে একটু বুঝিয়ে বলবেন কি? শুধু এটুক তো বলতে বলা হয়নি। ওনার সামনে জিবরিল আমিন একটা রেশমি রুমাল ধরছিলেন, জান্নাত থেকে আনছিলেন, সেখানে ইকরা বিসমি রাব্বিকার পাঁচটা আয়াত লেখা। কয়টা লেখা? ওটা পড়তে কইছিল, এগুলো পড়েন। তো লেখা পড়তে পারতেন না, লিখতে পারতেনও না, লেখাটা পড়তে পারতেন না, কিন্তু বলতে পারতেন। বললে তো দেয় নাই, ওটা পড়তে কইছে। পরে যখন নাকি তিনবার সিনার সাথে ই করছে, তখন আল্লাহর পক্ষ থেকে ওটা পড়ার কি হয়েছে, একটা যোগ্যতা সৃষ্টি হয়েছে, পড়ে ফেলছে। প্রত্যেকবার বলছেন ভাই আমি তো পড়ালেখা করি নাই, আমার পড়তে বলতে পড়বো কেমন আমি? মা না আমি কারেন, আমি তো পড়ালেখা শিখি নাই, পড়বো কেমন? কাজেই যিনি প্রশ্ন করছেন উনি বলছে একটাই শব্দ, এটা তো আমিও কইতে পারি, আর ওনার মাতৃভাষা আরবি উনি কইতে পারল। পাঁচটা আয়াত, কয়টা আয়াত পড়তে বলা হয়েছিল? পাঁচটা আয়াত।
আমাদের মাদ্রাসা মসজিদে একটু জামাত এসেছিল, প্রথমে ইস্তেকবাল ও পরে কাকরাইলের পর্চা না থাকায় তাবলীগের জিম্মাদার সাথীরা তাদেরকে বের করে দেয়। এই কথার ভিত্তিতে যে কাকরাইলের পর্চা ছাড়া থাকতে পারবে না, কাকরাইলের পর্চা ছাড়া কোনো জামাত মসজিদে অবস্থান করতে পারবে কি না, এটা তো কোনো শরীয়ত না। কিছু মুসলমান যদি আল্লাহ রাস্তায় বের হয় তো কাকরাইল থেকে পর্চা আনতে হবে, এই মর্মে কোনো আয়াত নাজেল হয় নাই, এই মর্মে কোনো হাদিসও নাজেল হয়নি। কাজেই আমাদের ছাত্ররা অনেক সময় যায়, আমাদের রহমানিয়া ছাত্ররা এরা বিভিন্ন মহল্লা যায়, দেয় নামাজ টামাজ শিখায়, তো সবসময় তাদের কাছেও কি থাকে না কাকরাইলে পর্চা, তাই বলে তাদেরকে বের করে দিবেন? তো তো মহল্লাবাসীকে কালেমা শিখাইতে আসছে, মহল্লাবাসীকে নামাজের প্রশিক্ষণ দিতে আসছে। কাকরাইল পর্চা কি ফরজ না ওয়াজিব? হ্যাঁ, কাকরাইল কি জিব্রাইল? কটা ইঞ্জিনিয়ার ফাতেহা সহি আছে কিনা আল্লাহ জানে। এগুলো সুরা, এগুলো বাড়াবাড়ি, এগুলো দিনের মধ্যে বাড়াবাড়ি। এটা যদি ওলামারা চালাই তো কাকরাইল, একটা কিছু কথা হইতো, তাহলে কর্তৃত্ব কারা করে? তাদের ফাতেহা সহি আছে কিনা সন্দেহ, এরা কর্তৃত্ব করে, ছাড়াও না করতে লজ্জা থাকা উচিত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ আসলিহ লানা শা'নানা ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ।